Hello friends, good morning. আজকে শুক্রবার আর তোমাদের সকলকে susmita lifestyle-এর minivlog-এ স্বাগত। আজকে শুক্রবার দেখো, আর আজকে সেরকম ভ্লগ করতে পারিনি, কারণ বাড়িতে ভগবানের কৃপায় অনেক অতিথির আগমন। তো এই যিনি হলেন আমার মাসি শাশুড়ি, যে মঙ্গলবার এসেছেন। তা যাই হোক, আর ওখানে কাকি শাশুড়িও এসেছেন। তো ছেলের স্কুল থেকে চলে এসেছে, বসে ওখানে বসে আছে ঘরে। আমি এদিকে ঘর বাড়ি পরিষ্কার করেছি আর রান্না বান্না করা মোটামুটি হয়ে আসছে। আর এই যে মাছের ডিমের ঝোলের জন্য এটা পেঁয়াজ কষাচ্ছি, ডিম কষানো হয়ে গেছে। এদিকে এক লাউ ঘন্ট করেছি, তারপরে ইয়ে ভাড়াল ঘন্ট করেছি, ঢেঁকি শাক করেছি, পাতলা করে মুসুরির ডাল, যা গরম পড়েছে তাই পাতলা করে মুসুরির ডাল করেছি। আর এই যে পেঁয়াজ মশলা কষে ইয়ে করে রেখেছি, বেটে রেখেছি, এখন মশলা কষাবো আমাদের ডিমের জন্য। এক ভাগে ডিম করেছি শ্বশুরমশাই মানে দাদু নাতির জন্য, আর এক ভাগে আমাদের জন্য। আর বাইরে প্রচণ্ড রোদ, আর ইচ্ছাও করছে না রান্না করতে, তাও করতে তো হবে, খেতে হবে, যেহেতু বাড়িতে অতিথি এসেছে তাই রান্নাবান্না। আর এই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি রান্নাবান্না রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে। দেখো কী কী রান্না করেছি, ঢেঁকি শাক করেছি, আর এদিকে করেছি হলো ডিমের ঝোল, এটা হলো ভাদাল ঘন্ট, এটা রেসিপি আমি আগেও দিয়েছি, এটা খেতে খুব ভালো লাগে, বাদাম দিয়ে চাল দিয়ে করেছি। আর পাতলা করে মুসুরির ডাল, এই যে কষা কষা করে ডিমের কারি আমাদের জন্য, আর দাদু নাতির জন্য পাতলা করে ঝোল আর লাউ ঘন্ট ডালের বড়ি দিয়ে। এই হলো আজকের রান্নাবান্না। আর এগুলো রাতের জন্য তুলে রাখবো আলাদা করে, যে গরম নাহলে নষ্ট হয়ে যায়। আর এইদিকে দেখো সকাল সকাল এনাকে বলা হয়েছিল, যেহেতু আমাদের ভাদ্র মাসে লোকনাথ বাবার পূজা হয়, তো ওই জন্য ইয়ের দিনকার জন্মাষ্টমীর দিন, তো ইনাকে বলেছি লোকনাথ বাবার রং করতে। আজকের ভিডিওটা পর্যন্ত, কেমন লাগলো?